আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমার জন্য আগে থেকেই ওনারা নিচে অপেক্ষা করছিল। শপিং মলে এসেই লাল টুকটুকে কিছু শাড়ি দেখে নিলাম। তারপরে দেখে নিলাম কিছু জিমিচুর মধ্যে শাড়ি ছিল, দোপাট্টাও। তারপরে চলে আসলাম জুতার দোকানে। এখানে এসে কিছু সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখে নিলাম, কালারফুল জুতা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রেডি হচ্ছি, কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব শপিংয়ের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি আমরা বিয়ের শপিং করতে। বিয়ের শপিং দেখতে সবারই ভালো লাগে এবং শপিং করতে আমার বেশ ভালো লাগে। তো বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। আমরা সবাই যাচ্ছি একসাথে। আমার সাথে আছে আজকে আমার ননদ, ননাস, ভাগ্নি, ভাগিনা। যার বিয়ে আমাদের নতুন বউ, সেও আছে আজকে আমাদের সাথে শপিংয়ে। তার পছন্দেই আজকে সব কিছু শপিং করা হবে। তো আমরা চলে আসছি শপিং মলে। এসেই আমরা কিছু লাল টুকটুকে শাড়ি দেখা শুরু করে দিলাম। আর এই লাল টুকটুকে শাড়িগুলো বেনারসি শাড়ি আমরা দেখছিলাম। তো লাল টুকটুকে বেনারসি শাড়িগুলো খুবই সুন্দর ছিল এবং এত সুন্দর আর সিম্পল কাজের মধ্যে খুবই গর্জিয়াস। আর এই শাড়িটার মধ্যে মাঝখানে যে ফুলগুলো, ফুলগুলোর মধ্যে ছিল স্টোনের কাজ করা। বেনারসি শাড়ি দেখার পাশাপাশি আমরা কিছু গিফটের জন্য শাড়ি দেখছিলাম। তো এই গিফটের জন্য আমরা এই শাড়িগুলো দেখছিলাম। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই শাড়িগুলো। তো এখান থেকে আমার দুটা শাড়ি পছন্দ হয়েছিল। তো সে ওইগুলোই আমি দেখছিলাম একটু নিজে ট্রায়াল দিয়ে যে কেমন এই শাড়িগুলো। এই শাড়িগুলো গিফটের জন্য একদম পারফেক্ট। আর রেগুলার ওয়্যারের জন্য যারা অফিস করে তাদের জন্য এই শাড়িগুলো খুবই পারফেক্ট একটি শাড়ি। তারপরে কিছু জিমিচুর মধ্যে শাড়ি দেখছিলাম। এখনকার ট্রেন্ডিং শাড়ি চলছে জিমিচু। তো জিমিচুর মধ্যে এই শাড়িটা খুবই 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 সুন্দর এবং খুবই পছন্দ হয়েছে আমাদের। এই শাড়িটা দেখছিলাম আমরা সেকেন্ড শাড়ি হিসেবে, মানে আমরা যেটাকে সহজ ভাষায় বলি পাল্টানো শাড়ি হিসেবে এই জিমিচু শাড়িটা আমরা নিয়ে নিলাম। তারপর আবার আমরা কিছু বেনারসি কাতান দেখা শুরু করে দিলাম। এই শোরুমের যে শাড়িগুলো আছে সবগুলো শাড়ি অনেক সুন্দর এবং চয়েসফুল। এখান থেকেই আমাদের শাড়ি পছন্দ হয়ে গেল। আর আমরা যেমনটা চাচ্ছিলাম একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, যেমন ভারী হবে না, ঠিক ওই রকম শাড়িগুলোই আমরা পেয়ে গেছি। তবে এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, স্টোনের কাজ করা আছে। এই শাড়িটা আমাদের অনেক পছন্দ হয়েছে। এটার মাঝখানে যে লতা লতা কাজটা ছিল, এই কাজটা পুরোটা জুড়েই ছিল স্টোনের কাজ করা। তবে স্টোনের কাজের জন্য শাড়িটা বেশি ভারী হবে না, লাইট ওয়েটের মধ্যেই হবে। সেজন্য আমরা এখান থেকেই বউয়ের জন্য মেইন যে শাড়িটা আছে সেটা নিয়ে নিলাম। তারপরে দেখছিলাম এই শাড়িগুলো, এই শাড়িগুলো গিফটের জন্য একদম পারফেক্ট। আর যারা রেগুলার অফিস করে, অনেক আছে যে অফিসে শাড়ি পরে যেতে পছন্দ করে, তাদের জন্য রেগুলার ওয়্যারের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট, একদম সফট একটা শাড়ি। তারপরে দেখছিলাম এই শাড়িটা, এই শাড়িটা দেখার পিছনে একটা ছোট্ট একটা সুন্দর স্টোরি আছে। আমার ননদ এই শাড়িটা খুব পছন্দ করেছে, তাকে বলছিলাম নিয়ে নেন, পছন্দ হয়েছে নিয়ে নেন, কিন্তু সে না, আরও চিন্তাভাবনা করছিল নিবে কি নিবে না। এই চিন্তাভাবনা করতে করতে এটা সেল হয়ে গেছে, তারপরে আফসোস করছিল। তো শাড়িটা খুব সুন্দর ছিল, পাড়ের মধ্যে স্টোনের কাজ করা ছিল, কালারটাও খুব সুন্দর। তারপরে দেখছিলাম কিছু দুপাট্টা, এই দোপাট্টাটা দেখাচ্ছিল প্রথমে, তো এটার যে সাইডে যে জরির কাজ করা আছে সেটার জন্য আমাদের ভালো লাগেনি। তারপরে আরেকটা দোপাট্টা দেখলাম, এই দোপাট্টাটা খুব ভালো লাগছিল, তাই আমরা এটাকেই নিয়ে নিলাম। বিয়ের শপিং করতে এসে মনে পড়ে গেল আমার বিয়ের শপিংয়ের কথা। আমার যখন শপিং করতে গিয়েছিল তখন আমি সাথে গিয়েছিলাম, সেই সব সুন্দর স্মৃতিগুলো কখনোই ভোলার মতো না। তো আমরা যখন শপিংয়ে গিয়েছি আমাদের সাথে ছিল নতুন বউ, জামাই, বউয়ের শাশুড়ি, ভাগিনা, ননদ, আর ছিল ননাস, ম্যাডাম ওই যে ওইখানে বিল করছে। আমাদের শপিং, শাড়ির শপিং মোটামুটি কমপ্লিট, তো এখন বিল করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এইদিকে আমরা বসে বসে গল্প করছিলাম। কিছুদিন আগেই মাত্র আমার ননদের অপারেশন হয়েছে গলার মধ্যে, তো আমরা সেটা নিয়েই কথা বলছিলাম যে উনি বলছিল এখনও ঘা শুকায়নি, কাঁচা আছে, ব্যথা করে, তো সেটাই বলছিল। তো শাড়ির শপিং কমপ্লিট করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। রিকশায় করে আমরা যাচ্ছি, আমি আমার ননদ আমরা এক রিকশায়, আর নতুন জুটিকে দিয়েছি এক রিকশায়, আর দুই বিয়েনকে দিয়েছি এক রিকশায়। দুজনে খুব গল্প করতে করতে যাচ্ছিল, বিয়ের কেনাকাটা করে দুজনে খুবই খুশি। তাই আমরাও বলছিলাম বাহ, দুজনে খুবই গল্প করতে করতে যাচ্ছ না। তো আমরা চলে আসছি নিউ মার্কেট। আমরা এখানে আসছি এখন অ্যাপেক্সের শোরুমে। তো এখানে এসেই আমরা কিছু জুতার কালেকশন আগে দেখে নিব। আমরা অ্যাপেক্সে আসছি মূলত বউয়ের জন্য ব্রাইডাল শু দেখার জন্য। তো এখানে দেখছিলাম বউয়ের জন্য তো দেখছি, সাথে আমি নিজেও দেখছি, দেখছি আমার কোনোটা পছন্দ হচ্ছে কিনা। তো এখানে সুন্দর সুন্দর জুতা ছিল, কালারিং কালারফুল জুতা ছিল। মেরুন কালারের মধ্যে জুতাটা আমার কাছে খুব ভালো লেগেছে, কালোটাও খুব পছন্দ হয়েছিল। কিন্তু এখন আসছি বউয়ের জন্য শপিং করতে, তাই নিজের জন্য কিছু নিব না। আর এইদিকে জুতা পায়ে দিয়ে দুই পায়ে দুইটা দিয়ে আমি একটু মডেলিং করছিলাম, আর ভাগ্নি বলছিল মামি তুমি মডেলিং করো, আমি ভিডিও করে দিচ্ছি। তো এদিকে দুষ্টামি করছিলাম আমরা সবাই মিলে। এখন জুতার এইখানে বিল পে করে আমরা বেরিয়ে পড়লাম। তো সেই দিন আমরা বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে নেক্সট আরেক দিন আমরা বেরিয়েছিলাম, কিছু টুকিটাকি শপিং বাকি ছিল ওটা কেনার জন্য, যেমন চুড়ি, জুয়েলারি কিছু, তারপর কসমেটিক্স, এগুলো বাকি ছিল। তো ওইগুলো যেদিন আমরা বের হয়েছি আনার জন্য, সেই দিন আমরা এইগুলো ফুলের কাজগুলো কমপ্লিট করে আসছি। আমরা এই এটাকে কি বলে আমি জানি না, এটা নিয়েছিলাম নিজেদের কাস্টমাইজ করা। তো হালকা, একদম হালকা সিম্পল ডিজাইনের ছিল। তো আমরা বললাম যে আরেকটু গর্জিয়াস করে দেন, কিছু ফুল এখানে বসিয়ে দেন। তো উনি আবার কিছু ফুল বসিয়ে আরও সুন্দর করে জিনিসটাকে গুছিয়ে দিয়েছে, আর তারপরে সুন্দর করে র্যাপিং করে দিচ্ছে। এই জিনিসটার নাম যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে এটার নাম জানি না, তবে এটাকে সাধারণত আমরা ডালা বলে থাকি। এখানে সুন্দর একটা বর আর বউয়ের একটা পুতুল বসানো থাকে। তারপর এখানে আমাদের খোপার জন্য কিছু ফুল নিচ্ছিলাম। আমরা নিয়েছি লাল গোলাপের মধ্যে একটা খোপা, আর এই সাদা গোলাপেরটা আমি আমার পছন্দ মতো কাস্টমাইজ করে নিচ্ছিলাম। তো আমার ডিজাইন অনুযায়ী উনি বানিয়ে দিচ্ছিল, আর আমারটা দেখে আমার ননদেরও পছন্দ হয়েছে, তো ওনার জন্য উনি একটা অর্ডার করেছে। উনি বানাচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের শপিং কমপ্লিট। তবে আজকে আপনাদের সাথে শপিং ভিডিও শেয়ার করছি। ইনশাল্লাহ সামনে আপনারা মেহেদি, হলুদ এবং বিয়ের ভিডিও পেয়ে যাবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।